আমি আসিয়া, আমার মতো হাজারো আসিয়া রয়েছে ঘরে ঘরে, যারা কেউ বলতে পারে না তাদের ব্যথার কথা, বলতে পারে না হায়নাদের হিংস্রতার কথা। আমরা যারা এখনো বেঁচে বর্তে আছি, তারা বলে যাচ্ছি সেই সব আসিয়াদের কথা, যারা ক্ষণে ক্ষণে তীব্র যন্ত্রণায় চলে যাচ্ছে এই পৃথিবীর বুক থেকে। আমাদের মতো আসিয়ারা চলে গেলে পৃথিবীর বোধহয় খুব একটা ক্ষতি হয় না। হয় কি? গতকাল যে আসিয়া মরে গেল, ওর জন্য পৃথিবীর কি এমন ক্ষতি হলো বলতে পারো? হায়নারা ঘুরে বেড়ায় আসিয়াদের কবরের পাশ দিয়ে, কোথাও কোনো অনুতাপ অনুশোচনার চিহ্ন মাত্র নেই। কবরে শুয়ে শুয়ে ইচ্ছে করে একটা ধারালো খুর দিয়ে ছিন্ন ভিন্ন করে ওই হায়নার শরীর। পারি না। অথর্ব সরকার ও আইন দুদিনের টানা হেঁচড়ার পর ছেড়ে দেয় খুনি হায়নাদের। আড়াই হাত মাটির নিচে আমরা পৃথিবীর বুকের উপর হয়তো কেবল এক একটি দীর্ঘশ্বাসই ফেলি। কখনো বোরখার তল থেকে উলঙ্গ করা হয় আসিয়াকে, কখনো বা কখনো বা কামিজের সেলাই ছিঁড়ে বের করা হয় উলঙ্গ শরীর। আট বছরের হাড্ডি সার আসিয়ার শরীরে ঠিক কোন মাংসপিণ্ড চোখে পড়েছিল বলতে পারো? ফ্রকের তলা থেকে হায়নাদের মতো খুঁটে খুঁটে ছিল একটা তাজা প্রাণ। অবাক দৃষ্টিতে বিস্ময়কর পৃথিবীর দিকে তাকিয়ে নিদারুণ নিষ্ঠুর হায়নার কবলে পিষ্ট হলো আসিয়া। আসিয়া জানেও না কি হচ্ছে, কেন হচ্ছে। যন্ত্রণা, কেবল যন্ত্রণাই যেন লেখা আছে ছোট্ট আসিয়ার কপাল জুড়ে। আমিও আসিয়া, তুমিও। আমরা মেয়েরা প্রত্যেকেই এক একজন আসিয়া। ঘরে বাইরে হায়নাদের ছোবল থেকে নিজেকে বাঁচাতে বাঁচাতে আমরা ক্লান্ত। চিৎকার করে বিধাতাকে বলি, এত হায়নাদের ভিড়ে এ কেমন লোভনীয় শরীর নিয়ে তুমি আমাদেরকে পাঠালে। কেমন করে বাঁচবো, কেমন করে বাঁচাবো আমার মতো হাজারো আসিয়াকে?
হয়তো এই সংগ্রাম শুধুমাত্র আমাদের। তাই তুমি একটি আসিয়াকে কবরে ঘুমোতে পাঠালে আমরা হাজারটা আসিয়া চেয়ে থাকবো তোমার দিকে। আমাদের এই চোখ, এই কণ্ঠস্বর তুমি থামাতে পারবে না। একটি আসিয়ার মুখ চেপে ধরলে হাজারটা আসিয়া গলা চড়াবে। এ শক্তি, এ শক্তি আমাদের আজন্মকালের, এ শক্তি আমাদের যুগ যুগান্তের। আমরাই আসিয়াদের বাঁচিয়ে রাখব হায়নাদের মৃত্যুকূপে।